قال الله تعالى في القرآن الكريم: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم في الحديث الشريف: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আজকে উপস্থিতি এই বিদায় অনুষ্ঠান বলবো না, আজকের ঈদ পূর্ব ঈদ পূর্ব অভিভাবক সমাবেশ উম্মুল কোরা ইসলামিয়া মাদ্রাসার হিফজ বিভাগ। আপনারা সবাই অবগত রয়েছেন, আপনাদের ছাত্ররা সবাই হিফজ বিভাগের মধ্যে রয়েছে। এই হিফজ বিভাগের আজকের ঈদ পূর্ব এই পুনঃ আমরা বলব মত বিনিময় সভা, অভিভাবকদের সাথে একটি মত বিনিময় সভা। এই মত বিনিময় সভায় উপস্থিত রয়েছেন আপনাদের স্টেজে দেখতে পাচ্ছেন আমার সম্মানিত চাচা, আমাদের বংশের প্রতীক হযরত মাওলানা নিয়ামতুল্লাহ সাহেব মাদ্রাজুল আলী উপস্থিত রয়েছেন, আমাদের হাফেজ সাহেব, যার তত্ত্বাবধানে আপনাদের এই হিফজের কার্যক্রমটাকে আল্লাহ তাআলা উত্তরোত্তর সমৃদ্ধির দিকে, উন্নতির দিকে আল্লাহ তাআলা নিয়ে যাচ্ছেন। এবং রয়েছেন আমাদের সম্মানিত আরেকজন শিক্ষক রয়েছেন যিনি আপনাদের এই অনুষ্ঠানটি পরিচালনা করেছেন। আমার ডানে রয়েছেন আমাদের এই সমস্ত কার্যক্রমের তরুণ নেতৃত্ব, যার মাধ্যমে হেফজ এবং নুরানি অন্যান্য সকল কার্যক্রমকে যে খুব সুন্দরভাবে ধৈর্যের সাথে এবং আত্মত্যাগের মাধ্যমে আল্লাহ তাআলা তার কার্যক্রমগুলো এগিয়ে নিচ্ছেন। আমার এই ছোট ভাই, আমার চাচাতো ভাই লুবাই, তাকে আজকে শুকরিয়া জানাচ্ছি এই অনুষ্ঠানটাকে আয়োজন করার জন্য। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে প্রতিবারই আপনাদের এখানে একটি আয়োজন হয়, যখন আপনারা চলে যান ছুটির আগে, তখন কিন্তু একটা মত বিনিময় সভাই করা হয়। মত বিনিময় সভাটা এই জন্যই করা হবে যে আপনি এই ছুটির দশ দিন, আঠারো দিন, পনেরো দিন এই সময়টা আপনার বাচ্চাকে কিভাবে রাখবেন, যেহেতু এখানে আমাদের নিয়ন্ত্রণে আপনার সন্তান নেই, সেক্ষেত্রে এখানে কিভাবে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন এ সম্পর্কে আমাদের হাফেজ সাহেব এবং আমাদের সম্মানিত এখানে রয়েছেন আরেকজন শিক্ষক রয়েছেন যিনি অনুষ্ঠান পরিচালনা, তিনি বলছেন যে আপনারা মাওলানা মকসুদুর রহমান হুজুর খুব সুন্দর করে বলেছেন যে এই টাইমটা যদি আপনারা যে তাদেরকে নজর না দেন তাহলে কি ধরনের তাদের পরিস্থিতি হতে পারে। তো আমি আপনাদেরকে এই বিষয়টা সর্বোচ্চ সতর্ক রাখতে বলবো। তাদের কোরআন শরীফের যে ধারাবাহিকতাটা, এই ধারাবাহিকতা ধরে রাখা এখন আপনাদের দায়িত্ব। এই আঠারো দিন, সতেরো আঠারো দিন যা আছে, এখানে যদি ভুলে যায়, হেফজ যদি নষ্ট হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু আমরাও কম দায়ী হব না। তো আমি যে আয়াতটি বলেছিলাম, আল্লাহ তাআলা কোরআনুল কারীম পৃথিবীতে পাঠিয়েছেন কেন? আজকে যে আমরা এখানে বাংলাদেশের মুসলমানরা রয়েছি, বিরানব্বই পার্সেন্ট মুসলমান আমরা আছি, কিভাবে আছি? লিয়ুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য আয়াত নাযিল করেছে। কোরআনকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন লিয়ুখরিজান নাস, মানুষকে বের করে আনবে অন্ধকার দিকে আলোর দিকে নিয়ে আসবে। তাহলে কোরআনের একটা কাজ হলো আপনাকে অশিক্ষা, কুশিক্ষা, মূর্খতা, জাহিলিয়াতের অন্ধকার, শিরিকের অন্ধকার, বেদাতের অন্ধকার, পৃথিবীর সমস্ত যত রকমের অসভ্যতার কাজ সবগুলো থেকে কোরআন আপনাকে আলোর দিকে নিয়ে আসবে। এই জন্য কোরআনের একটা নাম হলো আন-নূর। কোরআনের একটা নাম কি? আন-নূর। নূর সম্পর্কে কোরআন শরীফে একটা সূরাই আছে, সূরাতুন নূর আছে না? আচ্ছা, নূর মানে কি? আলো। তাহলে যারা কোরআনের স্পর্শে আসবেন তারা পৃথিবীতে কি মানুষ হয়ে যাবে? আলোকিত মানুষ। কি মানুষ বলছি আমি? এখন কোরআনের কাছে আসা লাগবে কি লাগবে না বলেন? আমাদের হুজুর বলছেন, আফসোস করছেন যে যারা কোরআনের শিক্ষা দেন তাদের সেই ধরনের সম্মান ইজ্জত। আমি বলবো কোরআন যদি না হতো সমস্ত পৃথিবী অন্ধকারে চলে যেত, অসভ্যতার অন্ধকারে চলে যেত, পৃথিবীর মানুষের কোনো মুক্তি আসতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসেন সমস্ত পৃথিবীর মানুষকে মুক্তি দিয়েছেন। সুতরাং পৃথিবীতে এক নম্বর কাজ কোরআন কি করবে? কোরআন আপনার সন্তানকে পৃথিবীতে মর্যাদার মতে সম্মানের আসনে ধরে রাখবে আপনাদেরকে। যে মুসলমানের হৃদয়ের মধ্যে কোরআন থাকবে না সে পৃথিবীতে অপদস্থ, লাঞ্ছিত এবং ঘৃণিত হয়ে পৃথিবীতে থাকতে হবে তাকে। মুসলমানদের জন্য কোরআন ছাড়া অন্য কোনোভাবে সম্মান এবং মর্যাদা চিন্তা করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা মুসলিম জাতিকে হযরত ওমর রাদিয়াল্লাহু বলছেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের মাধ্যমে ইজ্জত দিয়েছেন, সম্মানিত করেছেন, সারা পৃথিবীতে আমাদেরকে প্রতিষ্ঠিত করেছেন। আর যখন ওয়া ইন্নাতরুকুল ইসলাম, যখনই আমরা কোরআন ছেড়ে দিব, ইসলাম ছেড়ে দিব, আযাল্লানাল্লাহ, আল্লাহ আমাদেরকে বেইজ্জতি করবেন এই পৃথিবীতে, লাঞ্ছিত করবেন, অপদস্থ করবেন, অপমানিত করবেন। তাহলে মুসলমানদের উন্নতির মূল কারণটা কি বলেন তো? আল কোরআন। সবাই জোরে বলেন কে? মুসলমানদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে রাখবেন, কোরআনের মাধ্যমে রাখবেন, ইজ্জত এবং সম্মান হাতে রাখবেন। এই যে চোদ্দশো বছর পৃথিবীতে প্রায় দেড় হাজার বছর মুসলমানরা পৃথিবীকে শাসন করছে, আমরা এখনো একটু পরাজিত অবস্থায় রয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফাদের যুগ, এরপরে খেলাফতের যুগ, উনিশশো তেইশ সাল পর্যন্ত মুসলমানরা সারা পৃথিবীকে শাসন করেছে। কি দিয়ে করেছে বলেন তো? কোরআন দিয়ে করেছে। তাহলে কোরআন আমাদের জীবনের জন্য সংবিধান কিনা বলেন? আজকে যদি ইসলামী রাষ্ট্র হয়, রাষ্ট্রের সংবিধান কি হবে বলেন তো? তাহলে দুনিয়াতে কোরআনের কাজ আছে না নাই? এবার আসেন, কোরআন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ কাজ। আল্লাহ তাআলা ইন্নাল্লাহা লা ইয়াসআলু ইয়াউমাল কিয়ামাতা, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বাংলা, ইংরেজি, উর্দু, সমাজ বিজ্ঞান এগুলো নিয়ে প্রশ্ন করবেন না। প্রশ্ন করবেন কি নিয়ে? ইন্নাল্লাহা ইয়াসআলু ইয়াউমাল কিয়ামাতি বিল কোরআন। আল্লাহ তাআলা অবশ্যই কোরআন শরীফ নিয়ে কোরআনের মাঠে সবাইকে প্রশ্ন করবে। লানাসআলান্না, কোরআন শরীফ আয়াত, আল্লাহ বলছেন অবশ্যই আমি কোরআন সম্পর্কে প্রশ্ন করব। সেদিন যারা কোরআন শিখেন নাই, কোরআন অনুযায়ী আমল করেন নাই, তাদের পরিণতি ফল হবে ফাকালার রাসূল ইয়া কওমি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সূরা ফুরকানের আয়াত আল্লাহর ইজলাসে দাঁড়াবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা আদালতে গেলে দেখেন না যেখানে কাঠগড়ায় আসামি দাঁড়ায়, সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে বলবেন ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আল্লাহ, পৃথিবীতে এই জাতি মানব সমাজ কোরআনকে উপেক্ষার বস্তু হিসেবে ফেলে দিয়েছিল। উপেক্ষা কি? এড়িয়ে যাওয়া। কোরআন দেখছে পড়বে না, কোরআনের কাছে গেছে বলে যে কোরআন পড়লে আমার বাচ্চা কি হবে, আমার বাচ্চা পৃথিবীতে দুর্বল থাকবে, কোরআন পড়বে না, কোরআনের কাছে যাবে না, কোরআন যে আমল করবে না। কিয়ামতের মাঠে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদালতে উম্মতের বিরুদ্ধে কি করবেন? মামলা দায়ের করবেন। আপনারা কি সে মামলা আসামি হতে চান? তাহলে আমরা চাই যে কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা মুসলমানদেরকে ইজ্জত দিয়েছেন, যে কোরআনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে এনেছেন, যে কোরআনের মাধ্যমে সাহাবীরা খেলাফতের যুগ চালিয়েছে, যে কোরআনের মাধ্যমে প্রায় চোদ্দশো বছর মুসলমানরা সারা পৃথিবীকে শাসন করেছে, এই কোরআনের মধ্যে মুসলমানদের জন্য নিরাপত্তা, এই কোরআনে হিন্দুদের জন্য নিরাপত্তা, এই কোরআন খ্রিস্টানদের জন্য নিরাপত্তা, এই কোরআন সমস্ত মানব জাতির জন্য কি নিরাপত্তা, তাদের সকল কিছুর গ্যারান্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইন্নাল্লাযী লাইসা ফিল কুরআন লাইসা ফি জাওফি শাইউম মিনাল কুরআন, যার হৃদয়ের মধ্যে অন্তরের মধ্যে কোরআন নাই, কাল বাইতুল খারাপ, অন্য আয়াতে আছে খারিব অথবা খারিব, অন্য হাদিসের মধ্যে আসছে তার মনটা তার হৃদয়টা হবে একটা ভুতুড়ে বাড়ির মতো। সুতরাং আমি আমাদের শিক্ষার্থীদের এবং অভিভাবক বৃন্দের সাথে বলতে চাই, আপনাদের হৃদয়টা, আপনাদের ঘরগুলো হলো কোরআনের ঘর, আপনাদের পাখিগুলো হলো কোরআনের পাখি। এরা আল্লাহর কোরআনের পাখি, কিন্তু আল্লাহর পাখি এরা, কিন্তু এরাই জান্নাতে আপনাদের সাথে থাকবে, এরাই হাসরের মাঠে আপনাদের জন্য কাজ করবে, এরাই পুলসিরাতে আপনাদের জন্য কাজ করবে, এরাই কবরের জগতে আপনাদের জন্য কাজ করবে, এরাই পৃথিবীতে আপনাদের জন্য নেতৃত্বের আশা নিয়ে আনবে। আমি বলি, এই কোরআন নিয়ে আপনাদের কোনো হতাশার কোনো কারণ নাই। পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাদের সন্তানদেরকে শ্রেষ্ঠতম জায়গায় রাখবেন, আখিরাতেও শ্রেষ্ঠতম জায়গায় রাখবেন। হুজুর একটা হাদিস বলেছেন যে কিয়ামতের মাঠে মা এবং বাবাকে এই কোরআনের হাফেজের উসিলায় আপনাদের মাথার মধ্যে দেয়। এই দেখেন যে বাংলাদেশে অথবা বিশ্বে দেখেন না বিভিন্ন প্রতিযোগিতা হয়, মাথায় মুকুট পরায় দেয়। কিয়ামতের মাঠে আল্লাহ পাক আপনাদেরকে এমন সম্মানিত করবেন, এমন ইজ্জত দিবেন, সমস্ত মানব জাতির উপরে আপনাদেরকে ইজ্জত দিবেন এবং এমন একটি মুকুট মাথার মধ্যে পরাবেন, এই পরানোর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত মানব জাতির উপরে সম্মানিত করে প্রমাণ করবেন যে আপনার সন্তান ছিল একজন কোরআনের হাফেজ, আপনার সন্তান ছিল একজন কোরআনের কি হাফেজ ছিল, একজন দায়ী ছিল। তো আমি এখানে অভিভাবকদের উদ্দেশ্যে আর একটা কথা বলে যাচ্ছি যে হুজুর বলেছেন আজকে ছুটি হয়ে যাবে, বাসায় গিয়ে দৈনিক অন্তত আগের মতো না হলেও এই আনন্দের মাঝখানেও প্রতিদিন তারা যতটুকু পড়েছে ততটুকু আপনারা একটু ধরবেন, তুমি বলো আমি একটু শুনি। বাসায় যারা শিক্ষিত আছে কোরআন পড়তে পারে, আপনাদের মধ্যে তাদেরকে বলবেন যে তুমি একটু বলো বাবা। প্রতিদিন অন্তত দুই তিন ঘন্টা আপনারা কোরআনের টাচে রাখবেন, দেখবেন ইনশাল্লাহ আমাদের বাচ্চাগুলা কোরআনকে ভুলে যাবে না। আমরা ইনশাল্লাহ প্রস্তুতি নিয়েছি আগামী দিনগুলোতে তাদেরকে সম্পূর্ণ কোরআনে হাফেজ হলে বিশ্বমানের একজন হাফেজ তৈরি করার জন্য আমরা চাচ্ছি। আপনি বলেন, বাংলাদেশ থেকে এখন প্রতি বছর কোরআনে হাফেজরা কিন্তু আন্তর্জাতিক প্রতিযোগিতা মিশরে, আলজেরিয়াতে, তুরস্কে, সৌদি আরবে, দুবাইতে, সমস্ত মুসলিম বিশ্বে প্রতি বছর আমাদের বাংলাদেশ থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে ইনশাল্লাহ। আপনারা কি চান আপনাদের সন্তানদেরকে বিশ্বমানের সারা ওয়ার্ল্ড জয় করা এরকম কোরআনে হাফেজ চান কিনা? হাত তুলে একটু দেখান, চান কিনা আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলা কবুল করেন। আমরা চাই এই উম্মুল কোরআন উম্মুল কোরআন ইসলামী মাদ্রাসার হেফজ বিভাগ থেকে আমাদের যে তিরিশ পঁয়ত্রিশ জন এখানে কোরআনে হাফেজ ইনশাআল্লাহ আছেন, এই পঁয়ত্রিশ জন থেকে আমরা পঁয়ত্রিশ জনের কোরআনে হাফেজ বিশ্বমানের ইনশাআল্লাহ বের করে আনবো। এই জন্য লাগবে আপনাদের সহযোগিতা, আমাদের সর্বোচ্চ সহযোগিতা আমরা ইনশাআল্লাহ দিব। আমার চাচা মিয়া আছেন, আমার স্বাস্থ্য ভাই আছে, আমার ফেনী চাচারা আছেন, ওনার ছেলেরা আছেন, তারা সার্বক্ষণিক নজরদারি করতেছেন। আমরা আছি ইনশাআল্লাহ, এলাকার মানুষেরা আছেন, আপনারা আছেন, সবাই মিলে আমাদেরকে চাই আমাদের সন্তানগুলা পৃথিবীতে শ্রেষ্ঠতম সন্তান হবে। বুঝতে পেরেছেন আমি কথা কি বোঝাতে চাইছি? বুঝতে পেরেছেন? পৃথিবীতে তারা দেখবেন সবার চেয়ে সেরা হবে। এবং একজন কোরআনে হাফেজ দেখবেন দশ লক্ষ তারা রিয়াল নিয়ে আসছে সৌদি আরব থেকে, দশ লক্ষ রিয়াল। আপনি বাংলা শিক্ষা দিয়ে কয়টা পুরস্কার পাবেন আপনি? কিন্তু কোরআনে হাফেজ যারা হয়েছে দশ লক্ষ সৌদি রিয়াল নিয়ে আসছে, সারা বছর বসে বসে সারা জীবন খাইতে পারবেন এই সন্তান দিয়ে আল্লাহ তাআলা। তো আমি চাই কোরআনে হাফেজ হওয়ার পরেও আপনারা তাদেরকে ইসলামের লাইনে আস্তে আস্তে উচ্চ শিক্ষা দিয়ে দিবেন। দাখিল আলেম, ফাজেল কামেল মাদ্রাসা তারা শিখে কোরআনের পরিপূর্ণ দায়ী হিসাবে পৃথিবীতে নিজেকে প্রতিষ্ঠা করবেন। সর্বশেষ একটি আয়াত বলে একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একটা হাদিস বলে শেষ করব। রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন উমামা রাদিয়াল্লাহু তাআলা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল কুরআনা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি রাসূলকে বলতে শুনেছি, তিনি বলেছেন যে যারা কোরআনকে পড়ে, তিলাওয়াত করে, হিফজ করে, কিয়ামতের মাঠে তারা এমন ভাবে আসবে, ইয়াতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে তারা এমন ভাবে আসবে যে যে কোরআন ওই সন্তানের জন্য, ওই সন্তানের বাবা।
আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। কার কাছে সুপারিশ করবে? যেদিন কোনো সুপারিশকারী থাকবে না, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, যেদিন কোন নবী রাসূল পর্যন্ত সুপারিশ করার জন্য সাহস করবে না, শুধুমাত্র আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া। এরপর অন্যান্য নবীরা করবেন, কিন্তু এমন কঠিনতম দিনে কিয়ামতের মাঠে আপনার সন্তান, রাসূলের হাদিস থেকে প্রমাণিত হচ্ছে যে আপনার জন্য, জনগণের জন্য, এলাকার মানুষের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য কি করবেন? সুপারিশ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছেন যে সাওম এবং কোরআন, রোজা এবং কোরআন কিয়ামতের মাঠে সুপারিশকারী হবে এবং কোরআন সেদিন কথা বলবে। আপনি অবাক হয়ে যাবেন, এই যে কোরআন হাফেজ সাহেব পড়াচ্ছেন, এই কোরআন কিয়ামতের মাঠে, এই যে কোরআনটা আপনি এখন পড়াচ্ছেন, এই কোরআনটাই, অন্য কোনো কোরআন না, এই কোরআনটাই কিয়ামতের মাঠে আপনার জন্য সুপারিশকারী হয়ে যাবে, সন্তানের জন্য সুপারিশকারী হয়ে যাবে। আপনাকে সেই সুপারিশের অন্তর্ভুক্ত হতে চান কিনা? ইনশাআল্লাহ। তাহলে কোনো সন্তানকে সম্পূর্ণ কোরআনে হাফেজ হওয়ার আগে এই মাদ্রাসা থেকে আপনারা নেবেন না। অনেকজন অনেক লোভনীয় অফার দেয় যে আপনারা আমার এখানে আসেন, আরো ভালো দিব। বেশি ভালো চাইয়েন না, এখানে যা দিচ্ছে সম্পূর্ণ কোরআনে হাফেজের এই কোর্স শেষ করে আমরা পাগড়ি পরাবো, বড় অনুষ্ঠান করবো ইনশাআল্লাহ, বড় মানের ইন্টারন্যাশনাল মানের আমরা ব্যক্তিদেরকে, মেহমানদেরকে দাওয়াত দিব ইনশাআল্লাহ। পাগড়ি পরে আপনার সন্তানকে আপনার হাতে তুলে দেবে ইনশাআল্লাহ। সেদিন পর্যন্ত অপেক্ষা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাদেরকে সবাইকে কবুল করুন। আর লাস্টে যে একটা আয়াতের কথা আমি প্রথমে বলেছিলাম, আল্লাহ তাআলা কোরআনকে সংরক্ষণ করবেন, হেফাজত করবেন। কিভাবে হেফাজত করবেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা বলছেন আমি কোরআনকে সংরক্ষণ করব, হেফাজত করবো পৃথিবীতে কেউ কোরআনকে কিছুই করতে পারবে না, বিকৃত করতে পারবে না। কিভাবে করবেন? এর মাধ্যম হলো এই সমস্ত হাফেজ কোরআন, এদের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে সংরক্ষণের মাধ্যমেই আল্লাহর কোরআনকে আল্লাহ তাআলা কি করবেন? সংরক্ষণ করবেন, হেফাজত করবেন। সুতরাং কত বড় মর্যাদা আপনাদের জন্য, কত বড় নিয়ামত আপনার জন্য, খালি বুঝতে চেষ্টা করুন, বুঝলে দেখবেন আপনার সন্তান বিশাল জায়গায় চলে যাবে। আল্লাহ আপনাকে অনেক বড় জায়গায় নিয়ে যাবে। আপনার অন্য প্রতিবেশীর চেয়ে দেখবেন, অন্য ভাই বোনের চেয়ে দেখবেন আপনার সন্তান দুনিয়াতেও আগানো আছে, আখেরাতেও আগানো আছে। আমি সেই দিনের অপেক্ষা থেকে আপনাদের সবার সহযোগিতা কামনা করে আপনার সবাইকে ধন্যবাদ দিচ্ছি। এখানে হাফেজ সাহেব সহ, আমার চাচা মিয়া সহ, আমার ভাই চাচাতো ভাই লুবাই, আমাদের হুজুর মাকসুদ সাহেব সহ আপনাদের সবাইকে, আমাদের সন্তানদেরকে সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মঞ্জুর এবং মাকসাদ তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।